আঁতের পুড়া তো ঠান্ডা হয়ে গেছে, এরপর আমি খুলে দেখব কেমন হলো। এই যে দেখুন কত সুন্দর হয়ে গেছে আঁতের পুড়াটা, সেন্টও উঠছে, দারুণ সেন্ট উঠছে, খুব ভালো হয়েছে।
এই মৌরলা মাছগুলো নেবো, এগুলো হচ্ছে তিনশো টাকা করে কিলো, বাট আড়াইশো করে বললো যখন, এটাই আড়াইশো মতো নিয়ে নেবো ব্যাস।
মাছগুলো এবার আমি না বানিয়ে নেব। এরপর আমি হলুদ গাছের পাতা নিয়ে চলে এসেছি, হলুদ পাতা, এই যে দেখুন হলুদ পাতা। এইটাতে আমি মাছগুলো রেখে দিয়ে আমি বানিয়ে নেব।
আর একে দেখো
দেখবি
ফুটফুটি।
ফুটফুটি মাছগুলো এইভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। পরিষ্কার আঁতগুলো ধুয়ে নেব, আস্তে আস্তে করে একে ধুতে হবে। এইভাবে পরিষ্কার করে আস্তে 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 করে এইভাবে ধুয়ে নিতে হবে। এইভাবে আস্তে। চুনা মাছের যে আঁত না, পাতা পুড়া হয়, পাতা তা পাতা না হলে হবে না, তাই আমি পাতাও নিয়ে চলে এসেছি। আঁতগুলো ধুয়ে নিয়ে আমি রান্নাঘরে চলে এসেছি। এরপর আমি কলা পাতা নিয়েছি, কলা পাতাটা কিন্তু নরম, তাই আমি আর সেঁকবো না। নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং লঙ্কা কুচি ঢেলে নিলাম পাতাতে। দিয়ে দেব রসুন, লঙ্কা কুচি, হলুদ গুঁড়া দিয়ে দেব, লঙ্কা গুঁড়া, সরিষা এবং জিরা বাটা, লবণ দিয়ে দিলাম। ভালো করে মাখিয়ে নেব। এরপর আমি তেল দেব। এই যে পাতা পোড়া না, মাছের যে তেল, সেই তেলটাকে পোড়া আর এখন আর হয় না, কারণ বাচ্চাদের স্কুল সময় সুযোগ হয় না, পড়াশোনা বিভিন্ন কাজের জন্য আর সময় সুযোগ হয় না। এই জন্য আমি রাত্রে করছি। দু মিনিট ধরে ভালো করে মাখাতে হবে। মাখালাম, এরপর একটু হালকা একটু জল দিয়ে দেব। থাক, আমি গ্যাসটা ধরিয়ে কড়াটা বসাবো, তারপর দেব। আমি গ্যাসটা ধরালাম, এরপর কড়াটা বসিয়ে দিলাম। হালকা একটুখানি হালকা একটুখানি তেল দিয়ে দিব।
আমার মা কত ভালোবাসতেন এই পোড়া, বলতেন ভাত বেড়ে নিয়ে আসো তো, গরম গরম ভাতে এই আঁতের পোড়া দিয়ে আমরা ভাত খেয়ে নেব, আর কিচ্ছু লাগবে না। আঁতের পোড়ার কথা এখন মনে পড়ে। এখন তো আর সময় হয় না, সময় সুযোগ হয় না যে বানাবো। এই যা এবারে কড়া গরম হয়ে গেছে কথা বলতে বলতে, এরপর আমি দিয়ে দিলাম। দিয়ে এরপর আমি ঢাকনাটা পাঁচ মিনিটের জন্য দিয়ে দিলাম। এবারে ঢাকনাটা খুলে দেখি এক পিঠ হয়ে গেছে, আবার এক পিঠ উল্টে দিলাম। আবার ঢাকনাটা পাঁচ মিনিটের জন্য দিয়ে দেবো। mourala মাছের আঁতের পোড়া হয়ে গেছে। এরপর আমি গ্যাসটা বন্ধ করে এটা তুলে নেব। এটা ঠান্ডা হোক, ততক্ষণে আমি এলোমেলো হয়ে তো জিনিসপত্র পড়ে আছে সেগুলো গুছিয়ে আসি, তারপর আমি কেমন হলো ভিতরে সেটা খুলে দেখব। আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন মাছের আঁতের পোড়া। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।